বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির সঞ্জয় দা। সঞ্জয় দার আজকে এই যে পরিণতি, এই পরিণতির জন্য কে বা কারা দায়ী, এটাই আজকে আলোচনার আমার বিষয়। তোমরা সবাই দেখেছো যে রিসেন্ট মানে আজকে আজকে সোমবার, সম্ভবত আজকের দিনই আমরা আমরা কালকে ওর নাম কি বলে সঙ্গীতাদির কথা শুনে যেইটুকু বুঝেছি যে আজকে হাইকোর্টে আমাদের সঞ্জয় দার নামে কিছু কেস ফাইল হবে এবং সেখানে যারা যারা সঞ্জয় দার নামে জিডি করেছে ষোলো জন ষোলো জন ব্যক্তি মানে ষোলো জন মহিলা যাদেরকে সঞ্জয় দা অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ বলেছে, যাদেরকে হিউমিলিয়েট করেছে, যাদের সোশ্যাল মিডিয়ায় এসে মেন্টাল হ্যারাসমেন্ট করেছে, তারা যে জিডি করেছিল তার পরিপ্রেক্ষিতে আজকে তারা তারা সবাই মিলে যাবে হাইকোর্টে এবং সেখানে গিয়ে কোনো একটা লিগাল প্রসেস হবে। এবার সেইখানে দাঁড়িয়ে এই যে কালকে যে স্ট্রিম লাইভ হয়েছিল এবং আজ কালকে সঞ্জয় দাও একটা স্ট্রিম মানে স্ট্রিম লাইভ না একটা লাইভ করেছে এবং তাকে দেখে যথেষ্ট আমার ব্যক্তিগতভাবে ভীষণ বিধ্বস্ত মনে হয়েছে, কারণ কালকে যেরকম পরিস্থিতিতে দেখেছি। দেখুন, একটা জিনিস কিন্তু মানতে হবে যে মানুষ ভুল করলে মানে বলে না পাপ বাপকে ছাড়ে না, এটা কিন্তু একদম বাস্তব সত্যি। মানে সময় কিন্তু কড়ায় গন্ডায় তোমার ভুল, তোমার ত্রুটি তোমাকে কিন্তু কড়ায় গন্ডায় একেবারে সময় সুযোগ মতন কড়ায় গন্ডায় ফেরত দেয়। এবং কালকে সঞ্জয় দাকে দেখে আমার কিন্তু অত্যন্ত খারাপ লেগেছে, কারণ আমরা এখানে যখন কাজ করতে এসেছিলাম তখন যেই অনেস্ট গ্রুপে যেই সব সদস্যরা ছিল এবং তাদের মধ্যে আমি অন্তত ব্যক্তিগতভাবে ভেবেছিলাম এদের মধ্যে বিশাল একটা বন্ডিং, এরা প্রত্যেকে প্রত্যেকের প্রতি ভীষণ লয়াল এবং এদের কেউ কাউকে যদি কিছু বলে অন্য অন্য ক্রিয়েটাররা, যে এই ক্রিয়েটার এই গ্রুপের মধ্যে যারা রয়েছেন তাদের বিরুদ্ধে অন্য কোনো ক্রিয়েটার নোংরা কথা বললে বা নোংরা কিছু বললে প্রত্যেকে কিন্তু একে অপরের জন্য ঝাঁপিয়ে পড়ে। এই জিনিসটা কিন্তু আমি যখন ওয়াইটিতে এসেছিলাম তখন কিন্তু দেখেছিলাম এবং যার জন্য কিন্তু এদের প্রত্যেকের প্রতি, কারো প্রতি কম কারো প্রতি বেশি আমি বলতে পারবো না, প্রত্যেকের প্রতি আমাদের সীমাদি, ধরিত্রীদি, সোমাদি, সুতপাদি এবং সঞ্জয় দা, ওইদিকে মুনমুনদি, ওইদিকে মিলি, ওইদিকে হচ্ছে সুলতাদি, ওইদিকে হচ্ছে আমাদের এই যে ওর নাম কি বলে ইপসিতাদি, প্রত্যেকের প্রতি কিন্তু একটা ভীষণ ভালোবাসার জায়গা তৈরি হয়েছিল, আমার তৈরি হয়েছিল। কারণ কেন জানি মনে হয়েছিল এদের মধ্যে একটা বন্ডিং রয়েছে, এরা একে অপরের জন্য লড়াই করে এবং এদেরকে যদি কেউ কোনো সময় নোংরা কিছু বলার আগে দুবার ভাবে। এটা আমি যখন ওয়াইটিতে এসেছিলাম তখন আমার কিন্তু মনে হয়েছিল। এবং সেই সময় এই যে অনেস্ট গ্রুপটা ছিল, এই অনেস্ট গ্রুপটার মধ্যে একটা ভালো বন্ডিং ছিল। এবং দেখুন সেই সময় আমাদের দিদির, আমাদের সীমাদির সাথে আমাদের এই যে ওর নাম কি বলে মধু, হানি বেবি, হানি বেবি যে ছিল তার হাজবেন্ড এবং তার সঙ্গে তার হাজবেন্ডের সঙ্গে আমাদের সীমাদির একটা বিশাল ঝামেলা লাগে এবং তারা এত নোংরা থেকে নোংরা অ্যাটাক করে সীমাদির মেয়েকে, এবং সেখানে সীমাদিকে পর্যন্ত, সীমাদির মেয়েকে বললে ভুল হবে, সীমাদি, সীমাদির মেয়ে, এইদিকে ধরিত্রীদি, এইদিকে সমাধি, প্রত্যেককে পুরো উলঙ্গ করে ছেড়ে দিয়েছিল। হ্যাঁ, এবং সেই সময় এমন পরিমাণ কাদা ছোড়াছড়ি হচ্ছিল যে মানে একদম চরম থেকে চরম লেভেলে। ওইদিকে প্রিয়াঙ্কা দি বলে আরেকজন ছিল, সে এখন সেরকম ভাবে ভিডিও দেয় না, তো সেও ছিল, তার হাজবেন্ডও ছিল। অকথ্য ভাষায় গালি গালাজ, এপাশ থেকেও গালি গালাজ, ওপাশ থেকেও গালি গালাজ, কে কত বেশি গালি গালাজ দিতে পারে, মানে এইরকম লেভেলে নোংরামি চলছিল। সেই সময় আমাদের সঞ্জয় দাও, ওর নাম কি বলে, আমাদের সীমাদির হয়ে প্রতিবাদ করছিল। হ্যাঁ, এবার সেখানে হঠাৎ করে জানা যায় যে কিনা আমাদের সীমাদি ওই ইসে হানি বেবির সঙ্গে এবং হানি বেবির হাজবেন্ডের সঙ্গে কনফারেন্স কলে কথা বলে রিতমের মাধ্যমে, এবং যেটা জানার পরে কিন্তু একটা বিশাল মানে মনোমালিন্যের সৃষ্টি হয় এবং আমাদের সীমাদি এই গ্রুপ থেকে বেরিয়ে যান। কারণ তার কথা হচ্ছে আমি একজন স্বতন্ত্র ক্রিয়েটার ভাই, আমি কার সঙ্গে কথা বলবো না বলবো তুমি ঠিক করে দেবে না। আমি যদি মনে করি আমি কারোর সঙ্গে কথা বলবো তো আমি কথা বলবো, আমি যদি মনে করি কার কাউকে নিয়ে কন্টেন্ট করবো না তো করবো না, আমি যদি মনে করি কাউকে নিয়ে কন্টেন্ট করবো তো করবো। এই নিয়ে মনোমালিন্য সৃষ্টি হয়। এবং এখানে সঞ্জয় দা বাদশাদের, সঞ্জয় দার একটাই বক্তব্য যে আমি তলায় তলায় মানে সেট আপ গেট আপ করবো, তলায় তলায় একজন ক্রিয়েটারের সঙ্গে সহ ক্রিয়েটার যারা আমাকে গালিগালাজ দিচ্ছে তাদের সঙ্গে আমি ভেতরে সাঁটগাঁট করে রাখবো, আর লোকের সামনে এসে আমি তাদের নিয়ে নেগেটিভ কথা বলবো, এটা কখনো হয় না। আমার ভেতরেও যেটা থাকবে আমার বাইরেও সেটা থাকবে, যেটা নিয়ে কিন্তু সঞ্জয় দার সঙ্গে সীমাদির একটা ক্ল্যাশ হয় এবং মনোমালিন্যের সৃষ্টি হয় এবং মানে সীমাদি বেরিয়ে যান। শুধু সীমাদি না, তার সঙ্গে ইপসিতা দিয়েও সীমাদির পেছন ধরে বেরিয়ে যান। এরা দুইজন এই অনেস্ট গ্রুপ থেকে বেরিয়ে যান এবং এরা যখন বেরিয়ে যান তখন কিন্তু সঞ্জয় দা এই জিনিসটা মানতে পারেননি। এবং সঞ্জয় দার সব থেকে খারাপ গুণ যেটা, সেটা যেটা হচ্ছে যে সঞ্জয় দার পার্সোনাল অ্যাটাক। যখনই সঞ্জয় দা কোনো ক্রিয়েটারকে পছন্দ না করে, কোনো ক্রিয়েটারকে নিয়ে নেগেটিভ ভিডিও করে, তখনই তার প্রধান উদ্দেশ্য থাকে তার সঙ্গে ভালো সম্পর্ক থাকাকালীন যেই যেই কথোপকথনগুলো হয়েছে সেগুলো রেকর্ড করে রাখা এবং সেই রেকর্ডিংটাকে কাজে লাগিয়ে পরবর্তীকালে তাকে হিউমিলিয়েট করা, যেটা অত্যন্ত অন্যায় কাজ, যেটার জন্য আজকে এই ফলগুলো সঞ্জয় দাকে ভোগ করতে হচ্ছে। এবং সেই সময় কিন্তু আমরা দেখেছি যে আমাদের এই সীমাদির বিরুদ্ধে বেশ কিছু মানে নোংরা নোংরা কথা আমরা শুনতে পেয়েছি। সীমাদি কোথায় কি করেন, সীমাদির পার্সোনাল কার সঙ্গে রিলেশন আছে, কয়বার হোটেলে যায়, কি না হ্যানা ত্যানা এইসব জানা যায়। এবার সেখানে সীমাদিও নোংরা কথা বলে, সঞ্জয় দাও নোংরা কথা বলে, চরম লেভেলে দুই তরফে নোংরা কথা হয়। একটা সময় সীমাদির কাছ মানে যেই পরিমাণ নোংরা কথা বলছিল, মানে কমিউনিটি পোস্টে যেই রকম নোংরা কথা লিখছিল, যেগুলো একেবারে মানে কি বলবো, মুনমুনদির সঙ্গে সঞ্জয় দাকে একদম শারীরিক সম্পর্ক করে খাওয়া নাওয়া দাওয়া সব কমপ্লিট করিয়ে দিয়েছিল, মানে এই রকম নোংরা লেভেলে নোংরামিটা হচ্ছিল। তো সেখানে দুজনই অপরাধী ছিল, সীমাদিও যতটা অপরাধী ছিল সঞ্জয় দাও ততটা অপরাধী ছিল। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু জিনিসটা অন্যরকম ভাবে বিশ্লেষণ হচ্ছে যে সীমাদি একটি মহিলা এবং সঞ্জয় দা হচ্ছে একজন পুরুষ মানুষ। একজন পুরুষ মানুষ সোশ্যাল মিডিয়ায় কোনো মহিলাকে এইভাবে হিউমিলিয়েট করতে পারে না, এইভাবে তাকে কিন্তু তার মান সম্মান নিয়ে ছেলে খেলা করতে পারে না। যেটার বিরুদ্ধে আজকে কিন্তু সঞ্জয় দার বিরুদ্ধে কিন্তু এতগুলো কেস হয়েছে। আজকে কেউ কিন্তু সঞ্জয় দাও যে একজন সহ ক্রিয়েটার, একজন সহ ক্রিয়েটার আরেকজন সহ ক্রিয়েটারকে নোংরা কথা বলেছে, ভাই তুমিও আমাকে নোংরা কথা বলেছো, আমিও তোমাকে নোংরা কথা বলেছি। এখানে কিন্তু সেটা হয়নি। এখানে হয়েছে একজন পুরুষ একজন নারীকে কিভাবে নোংরাভাবে অ্যাবিউজ করেছে, কিভাবে তাকে মলেস্ট মলেস্ট করেছে, সেইটার বিরুদ্ধে আজকে কিন্তু সঞ্জয় দার বিরুদ্ধে মানে এগেনস্টে কেস করাগুলো কেসগুলো হয়েছে। এবং যতগুলো কেস সঞ্জয় দার বিরুদ্ধে হয়েছে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু এই জিনিসটা হচ্ছে। দেখুন সবার এটা কিন্তু আজকে সঞ্জয় দারও বুঝতে হবে যে সেম ভাবে যখন সুতপা বেরিয়ে গেল, সুতপা ওর নাম কি বলে ম্যান্ডির সঙ্গে দেখা করলো এবং ম্যান্ডির সঙ্গে দেখা করার সময় সুতপার কি হলো, ম্যান্ডির ওখান থেকে দেখা করার পরে সুতপা কিন্তু প্রথম ফোনটা কিন্তু এই আমাদের সঞ্জয় দাকে করেছিল এবং সঞ্জয় দা সেখানে জিজ্ঞাসা করেছিল এখানে কোনো তৃতীয় ব্যক্তির গল্প নেই তো? সেখানে কিন্তু সুতপা বলেছিল না, এখানে কোনো তৃতীয় ব্যক্তির গল্প নেই, ওদের স্বামী স্ত্রীর ঝামেলা, যেটা নিয়ে সঞ্জয় দাও একটা ভিডিও নামিয়েছিল। কিন্তু পরবর্তীকালে সঞ্জয় দা জানতে পারে যে না, এইখানে তৃতীয় ব্যক্তির ইনভলভমেন্ট রয়েছে এবং সুতপা ওইখানে দেখা করেছে। তখন সুতপা এই গ্রুপ থেকে বেরিয়ে যায় এবং সুতপার সঙ্গে একটা মনোমালিন্যের সৃষ্টি হয়। মনোমালিন্যের সৃষ্টি হওয়ার পরে সেম কাজটা কিন্তু সঞ্জয় দা এই ক্ষেত্রেও অ্যাপ্লাই করে কি না, যেটা আমাদের সীমাদির সঙ্গে সীমাদি গ্রুপ থেকে বেরোনোর সময় যেটা করেছিল সেম টু সেম ভাবে সঞ্জয় দা কিন্তু এই ক্ষেত্রেও করে। কিন্তু এই ক্ষেত্রে তখন মানে সুতপাদের সীমাদির সময়টা কিন্তু সঞ্জয় দাকে আমি অনেক সঞ্জয় দার পক্ষে ভিডিও করেছিলাম, কারণ মনে হয়েছিল সীমাদি যেটা করেছে সেটা ঠিক কাজ করেনি। কারণ সীমাদির মেয়েকে সীমাদিকে সীমাদির মেয়েকে যে নোংরা কথা বলেছে তার সঙ্গেই সীমাদি যখন হাত মিলিয়েছে বা তাদের সঙ্গে ভালো সম্পর্ক করেছে এবং আমরা চিৎকার করে করে মাঝখান থেকে আমরা চিৎকার করে করে মরেছি, সেটাকে মেনে নেওয়া যায় না। এবং সেই জায়গা থেকে সঞ্জয় দাকে সাপোর্ট করেছিলাম।
কিন্তু সুতপার ক্ষেত্রে কিন্তু ঠিক উল্টোটা হয়েছে। সুতপার ক্ষেত্রে কি হলো না, সুতপার ক্ষেত্রে সুতপা কিন্তু স্পিকটি not, Sutapa group থেকে বেরিয়ে গেল, সাইলেন্টলি বেরিয়ে গেল, না কারো সম্বন্ধে কোনো দোষ, কাউকে কোনো কাউকে নিয়ে কোনো নোংরা ভিডিও না, কাউকে কোনো স্ল্যাং, কোনো কিছু না, ও নিজের মতো নিজে বেরিয়ে গেল। কিন্তু এই জিনিসটা আমাদের কিন্তু সঞ্জয় দা মেনে নিতে পারলো না, এবং সঞ্জয় দা মেনে নিতে পারলো না বলে সাথে সাথে কিন্তু সঞ্জয় দা তখন কি করা শুরু করলো না, সঞ্জয় দা তখন এই সুতপার পেছনে, যেই সুতপাকে দিদি রাখতো, যেই সুতপার জন্য একদিন বলেছিল বাচ্চা না হলে মন্দিরে ধর্ণা দেব, আঁচল পেতে ভিক্ষা চাইবো ঠাকুরের কাছে যেন আমার দিদির কোল ভরে, সেই দিদিকেই ছোট করার জন্য বলল ও আমার সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়েছে, লিপ্ত হতে চেয়েছে, ও আমার সঙ্গে হ্যালো বলে সেক্স করতে চেয়েছে, ও আমার সঙ্গে, ও আমার প্রতি দুর্বল, এরকম নানান রকম নোংরা নোংরা কথা একটার পর একটা, একটার পর একটা বলতে শুরু করলো। এবং সেখানে এটাও মানে বলল, তাও সুতপা চুপ ছিল। আমরা হাতে গোনা কিছু তখন সেই সময় সুতপার পাশে দাঁড়িয়ে সুতপার হয়ে প্রতিবাদ করা শুরু করলাম, এবং সেইখানে আমাদেরকেও কিন্তু আক্রমণ করা হলো। হ্যাঁ, এইবার আক্রমণ কখনো বলা হলো আমা আমরা মানে সেই সময় রুনা ছিল, রুনা রক্ষিতে রুনা ছিল, জামা কাপড় নিয়ে একটা কথা বলা হয়েছিল, তখন আমাদেরকে ভিখারি বলেছিল, আমরা খেতে পাই না, আমরা জামা কাপড় মানে সঞ্জয়দার বউ যেই ধরনের জামা কাপড় পরে সেগুলো পরার ক্ষমতা রাখি না, এই ধরনের কথাবার্তা, আমরা চটি চাটা দালাল, মানে এরকম নোংরা নোংরা কথা সেই সময় বলা হয়েছিল। কিন্তু দেখুন আজকের দিনে এটা বুঝতে হবে যে ওয়াইটিতে এসছি কিছু মানুষ, কিছু মানুষ ওয়াইটিতে এসছে ইনকামের জন্য, মানে তাদের একটা সোর্স অফ ইনকাম ভেবে তারা কিন্তু ওয়াইটিতে কাজ করতে এসছে, তারা প্রফেশনাল ওয়েতে কাজ করছে। যেমন সীমাদি, সুতপাদি, এরা কিন্তু প্রফেশনাল ওয়েতে কাজ করে, এরা কিন্তু রিভেঞ্জফুল মেন্টালিটি রাখে না, মানে তুমি আমাকে দশটা নোংরা কথা বললে, আমি তোমাকে দশটা নোংরা কথা বললাম, শেষ। তোমার নামে আমি কেস করব, তোমার নামে আমি থানায় দৌড়াবো, তোমাকে আমি শাস্তি দেবো, এই ধরনের মেন্টালিটি কিন্তু এরা রাখে না, এরা রাখে না, রাখ মানে সত্যিই রাখে না। কিন্তু কিছু ক্রিয়েটার এমন আছেন যারা কিন্তু মানে শখে ইউটিউবটা করে, তাদের কাছে তাদের মান সম্মানটা বিশালভাবে মানে আর কি ম্যাটার করে, এবং তারা কিন্তু তাদের বাড়ির লোক, তাদের বাবা, তাদের মা, তাদেরকে তাদের সম্মান বজায় রাখার বিশাল চেষ্টা করে, এবং সেই কারণের জন্য তারা কিন্তু কোনো কিছু সহ্য করে না। এবার কিছু কিছু ক্ষেত্রে তাদেরকে এই সঞ্জয় দা এই দিদিদের জন্য দিদিদের জন্য কিন্তু করেছে। আমার একটা রিসেন্ট ঘটনা তোমাদেরকে বলি। পারদি বলে আমাদের একজন contencreator ছিলেন, এক দিদি, সে মানে একটা ভিডিও ওই রাজ রাজশ্রীর নামে করেছিল, রাজ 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 বলি আমরা, যেটা মামাই মামাই অভি রাজশ্রী, এদের দেখবেন ইসে রাজশ্রীকে নিয়ে ইউএসএ থাকে ও, মেয়েটা পিএইচডি করছে, তো সেই ওকে নিয়ে একটা ভিডিও করে এবং সেইখানে মানে মামাই একটা ভিডিও ওনাকে নিয়ে করে, পারদিকে নিয়ে করে, সেখানে কিছু কথা বলে এবং সেই কথার পরিপ্রেক্ষিতে কিন্তু এই মানে পারদি কোনো কথা বলেনি। সেখানে আমাদের সঞ্জয় দা কিন্তু নোংরা থেকে নোংরা কথা পারদির হয়ে পারদির হয়ে নোংরা থেকে নোংরা গালিগালাজ, নোংরা ভাষায় মানে কদর্য ভাষায় কথোপকথন, এবং সেই সময় এই কি বলে সুজাতা সুজাতা দিকেও কিন্তু নোংরা নোংরা কথাবার্তা বলে ও কিন্তু ভিডিও করে। কার জন্য? নিজের জন্য না, কিন্তু ও কিন্তু না সুজাতা দিকে ভালো করে সঞ্জয় দা চেনে, না রাজশ্রীকে চেনে। রাজশ্রী তো মুখই দেখায় না, রাজশ্রী কি করে, রাজশ্রী কোথায় থাকে, কি বৃত্তান্ত কিচ্ছু জানে না, কিন্তু তাকে যেহেতু পারদিকে সে নিয়ে ভিডিও করেছে, পারদির কাছে শুনেছে, ব্যাস সে লাফ দিয়ে গিয়ে তাদের নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও করলো এবং যার ফলস্বরূপ তারা কিন্তু সেই সময় জিডি করেছিল, তারা থানায় জানিয়েছিল এবং এই যে ওর নাম কি বলে সঞ্জুর বাণী চ্যানেলটা কিন্তু সেই কারণের জন্য উড়ে যায় উড়ে যায়। কিন্তু আজকে কথা হচ্ছে এই যে হটকারী সিদ্ধান্ত, দিক বিদিক শূন্য হয়ে দিদিদের জন্য ঝাঁপিয়ে পড়া, আজকে কিন্তু এই যে বিপদে যে পড়েছে সঞ্জয় দা, এর জন্য কিন্তু একা সঞ্জয় দা দায়ী নয়, সঞ্জয় দাকে এই জায়গায় পৌঁছানোর জন্য তার দিদিরাও কিন্তু সমপরিমাণ দায়ী। বহু দিদিরা এরকম ছিল যারা কিন্তু সঞ্জয় দাকে উস্কে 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 এই জায়গাটায় এনেছে। যেমন আজকে সুতপার বিরুদ্ধে যখন বড় একটি চ্যানেল কেস করলো, সেই যে সুতপার আজকে সুতপাকে পুরো হোয়াইটের মধ্যে তখন কি করলো, দোষী বলে সাব্যস্ত করা হলো। কিন্তু এটা সুতপার একার ভুল ছিল না, সেই সময় দলে যারা ছিল, অনেস্ট গ্রুপে যারা ছিল প্রত্যেকে কিন্তু দোষী ছিল, প্রত্যেকে দোষী ছিল, কারণ তারাও কিন্তু সেম অন্যায়টা সুতপার সঙ্গে সঙ্গে থেকে থেকে করেছে। কিন্তু যখন সুতপা বিপদে পড়লো তখন কি করলো, তারা আঙুল তুলে বলে দিল আমরা কেউ কিছু করতে চাইনি, আমরা সুতপাকে দেখে করেছি, আমাদের কোনো দোষ নেই, ও আমাদের শিখিয়ে দিয়েছে। সঞ্জয় যেটা বললো যে আমাদের শিখিয়ে দিয়েছে, আমাদের পরিচালনা করেছে, কিন্তু যেটা একেবারেই ভুল, একেবারেই ভুল। তারা প্রত্যেকে তাদের চিন্তা ভাবনায় ভিডিও করেছে, তারা চিন্তা করেছে আমাদের আর্নিং হচ্ছে, সুতপার ভিউজ বাড়ছে, আর্নিং হচ্ছে, তারাও সেই পথে নেমে গিয়ে তারাও আর্নিং করার চেষ্টা করেছিল। কিন্তু যখন বিপদে সুতপা পড়লো তখন কিন্তু পাশ থেকে সবাই সরে গিয়ে বন্দুকটা কার ঘাড়ে রাখলো, সুতপার ঘাড়ে রাখলো। আজকেও কিন্তু সেম একই জিনিসের পুনরাবৃত্তি হচ্ছে। আজকে যখন এই যে ওয়াইটির মানে কি বলবো বাতাবরণ পরিষ্কার করার চিন্তা ভাবনা করা হচ্ছে, ওয়াইটিকে স্বচ্ছ অভিযান করা হচ্ছে। সেই স্বচ্ছ অভিযানে কিন্তু আজকে সঞ্জয় দাকে হাঁটানোর জন্য কিন্তু সেই একই পথ অবলম্বন করা হচ্ছে। যারা একই দোষে দোষী তারা আজকে সবাই কিন্তু সব দোষ সঞ্জয় দার ঘাড়ে দিয়ে, সঞ্জয় দার ঘাড়ে বন্দুক রেখে বন্দুকটা চালিয়ে সবাই সরে পড়ে কিন্তু আজকে খুনির তকমাটা কার ঘাড়ে লাগিয়েছে? সঞ্জয় দার ঘাড়ে লাগিয়েছে। সেম একইভাবে কিন্তু যেরকম সুতপা ফেসেছিল, আর সেম টু সেম ভাবে একইভাবে কিন্তু আজকে সঞ্জয়কেও আইনের দ্বারস্থ করা হয়েছে এবং আইনের মানে কি বলবো বেড়াজালের মধ্যে আটকানো হয়েছে। এবার এইখানে এইখানে আজকে সঞ্জয় দার বিরুদ্ধে স্টেপ নেওয়া হচ্ছে, সেখান থেকে সঞ্জয় দা কতটা বেরিয়ে আসতে পারবে, কারণ সঞ্জয় দা বারবার বলছে আমি লড়বো, আমি আমার বিরুদ্ধে যেই যেই অ্যালিগেশনগুলো আনা হচ্ছে আমি প্রত্যেকটার বিরুদ্ধে লড়বো। হ্যাঁ, এইবার এইখানে আমি জানি না যে পরবর্তীকালে কি হবে, কিন্তু আমার একটাই বক্তব্য যে এদেরকে দেখে যারা আজকের ডেটে সমালোচনার জগতে রয়েছেন বা যারা মানে আগে যেই ভুলগুলো করে এসছে তারা আর সেই ভুলগুলো করবে না আমি আশা করি, এবং ভবিষ্যতে এমন কোনো পরিস্থিতি আবার ক্রিয়েট হবে না, আরও আবার কোনো মানে সমালোচককে বলি হতে হবে এবং সেখানে তার ঘাড়েও বন্দুক রেখে আবার তার সঙ্গে যারা জড়িত থাকবে তারা সবাই সেফ সাইড খেলে, হ্যাঁ তার ঘাড়ে বন্দুক রেখে আবার তারও বিসর্জনের ঘন্টা বাজবে, এটা যেন আর না হয়। দুজনকে অলরেডি আমরা মহা বিপদের মধ্যে ঠেলে দেওয়া হয়েছে, দুজন ক্রিয়েটারকে, এক হচ্ছে আমাদের সুতপা, দুই হচ্ছে সঞ্জয় দা। এবার সঞ্জয় দা এই বেড়াজাল থেকে কতটা বেরিয়ে আসবে, কিভাবে বেরিয়ে আসবে আমি জানি না। আমি কালকে সঙ্গীতাদিকে অনুরোধ করেছিলাম যে এখান থেকে সঞ্জয় দার নামে কোনো রকম কেস না করার জন্য, কারণ আমার আমার ব্যক্তিগত চিন্তাতে যেটা মনে হয়েছিল যে তারও একটা সংসার জীবন আছে, তারও মানে অর্থনৈতিকভাবে সেও অনেকটা দুর্বল, তাকেও অনেকটা পরিশ্রম করে তার সংসার জীবন চালাতে হয়, তারও একটা ছোট্ট শিশু আছে, বাচ্চাটার মুখের দিকে তাকালে অত্যন্ত যন্ত্রণা, মানে আমার যন্ত্রণা হয়েছে, জানি না তার দিদিদের কেন যন্ত্রণা হয়নি, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ দিদিদের কাছে দিদিদের যে দিদিদের প্রতি যে অন্যায় আচরণটা করেছে সেটা অনেক বড় বেশি, সেখানে ওই বাচ্চাটার মুখটা কোনো জায়গায় মানে ভেসে ওঠেনি বা করুণা হয়নি বা দয়া হয়নি, যাই বলুন না কেন আপনারা, সেটা হয়নি। কিন্তু আমার কথা যে সেও কিন্তু বহু জায়গায় মানে প্রতিবাদ, দিদিদের হয়ে প্রতিবাদ করতে গিয়ে তার মা, তার বোন, তার তার মানে স্ত্রীকে, তার সন্তানকে, তার মাকে কিন্তু নিয়ে অনেক নোংরা কথা বলা হয়েছে। কিন্তু আজকে সে একজন পুরুষ মানুষ বলে তাকে কিন্তু কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে, কি যারা দাঁড় করিয়েছে তারাও কিন্তু এর সঙ্গে অনেকটা পরিমাণে জড়িত। এটাই আমার বলার মানে কথা মানে বলতে চাইছিলাম। আমি ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। তবে এই ঘটনা দুটো দেখে, সুতপা এবং সঞ্জয়ের এই পরিণতি দেখে প্রত্যেকেরই অ্যালার্ট হওয়া উচিত এবং তোমাকে যে কোনো সময় যে কোনো মানুষ ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিতে পারে, যে কোনো মানুষ যে কোনো সময় তোমাকে ব্যবহার করে বিপদে, তুমি বিপদে, সেই কারণে তুমি বিপদে পড়লে তোমার পাশ ছেড়ে দিতে পারে। এটা সঞ্জয় আর সুতপাকে দেখে আমার মনে হয় প্রত্যেকটা সমালোচকের শেখা উচিত আজকের দিনে এবং তারা তাদের পথ চলার জন্য আরও সজাগ হয়ে চলুক, এটুকুই আশা রাখবো। এই বলেই আজকের ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে like comment শেয়ার করবে, আর যদি কথাগুলো ঠিক বলে থাকি অবশ্যই একটা comment করে যাবে। যদি ভুলও বলে থাকি, মনে হয় কোথাও ভুল বলছি, সেখানেও একবার comment করে আমার ভুলটা ধরিয়ে দিয়ে গেলে আমার ভীষণ ভালো লাগবে। এটুকু বলেই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো। তনু।